Career Booster Academy, সরকারি চাকরিজীবীর দ্বারা পরিচালিত একমাত্র বিশ্বস্ত চ্যানেল। নবম পে স্কেল সহ সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা সম্পর্কিত সর্বশেষ ও সঠিক তথ্য পেতে আমাদের চ্যানেলটি লাইক দিন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।
100 জন মানুষের মধ্যে কমপক্ষে 70% মানুষ যদি এই দাবিটা তোলে যে গ্রেড সংখ্যা পরিবর্তন চাই, তাহলেই গ্রেডটা পরিবর্তন হবে, হওয়ার জন্য সরকার চিন্তা ভাবনা করবে। কিন্তু মেজরিটি পার্সেন্ট, 14-15 লক্ষ কর্মচারীদের মধ্যে যদি মেজরিটি পার্সেন্ট এই দাবিটা তুলে না ধরে, তাহলে ধরে নেবেন গ্রেড সংখ্যা 20টাই থাকবে। সেই 20টা অনুযায়ী আপনাদেরকে দাবি দাওয়াগুলি তুলে ধরতে হবে। আর যদি মেজরিটি পার্সন এই দাবিটা তুলতে না পারেন, তাহলে গ্রেড সংখ্যা কমানো not so easy, it is very difficult, very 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 difficult. এটা এত সহজ না যে আমি গ্রেড সংখ্যা 10টা, 12টা, 15টা, যার যত ইচ্ছা বললাম আর কমে গেল। আমরা যখন একটা দাবির কথা তুলে ধরি ফেসবুকে, অনলাইনে, বিভিন্ন মিডিয়ায়, আপনারা সেটা প্রচার করেন না। আরে ভাই, অনেকেই বলে ফেসবুকে এখন কথা বললে কি দাবি হবে? আপনার তো এখন আর রাজপথে আন্দোলন করার সুযোগ নেই। আপনাকে সরকার 15% বিশেষ ভাতা দিছে, পে কমিশন গঠন করে দিছে, আপনি এখন রাজপথে আন্দোলন করবেন কি নিয়ে? আপনার এখন আন্দোলন, আপনার দাবি দেওয়া প্রচারের একমাত্র মাধ্যম হচ্ছে এই ফেসবুক প্ল্যাটফর্ম। এখানে আপনাদের দাবি দেওয়ার কথাগুলি তুলে ধরতে হবে। এখানে যদি আপনার দাবি দেওয়ার কথাগুলি তুলে ধরতে না পারেন, তাহলে সরকারের কাছে আমাদের দাবির কথা পৌঁছানোর কোনো সুযোগ নেই। আর আমরা বারবার আপনাদেরকে এই দাবি দেওয়ার কথা শেয়ার করতে বলি, প্রচার করতে বলি, কেন জানেন? কারণ আপনি একটা ফেসবুক আইডি চালান, আপনার ফেসবুকের সাথে আপনার অফিসের কলিগরা যুক্ত আছে, আপনার সরকারি অন্যান্য বিভিন্ন দপ্তরের কর্মচারীরা যুক্ত আছে, সবাই আপনার আইডির সাথে যুক্ত আছে। আপনি যদি এই দাবিটার কথা শেয়ার করেন, তাহলে সবার কাছে, আপনার ফ্রেন্ড সার্কেল যারা আছে, ফ্রেন্ড লিস্টে যারা আছে, সবার কাছে এই দাবিটা চলে যাবে। তখন তারা আমাদের এই দাবির কথাগুলি শুনতে পারবে এবং তারাও যদি আবার শেয়ার করে, তাহলে তাদের ফ্রেন্ড লিস্টের কাছে চলে যাবে। এভাবে যেতে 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 একসময় সরকারের কানে আমাদের দাবির কথাগুলি পৌঁছে যাবে। এভাবেই আমাদের দাবির কথাগুলি, গণমানুষের দাবির কথাগুলি গণমানুষের কাছে পৌঁছে দিতে হবে। আপনারা যদি এই কাজটা সবাই সম্মিলিতভাবে করতে না পারেন, তাহলে নির্বাচনের আগে পে স্কেলও পাওয়া যাবে না, বেতন বৈষম্য দূর করার জন্য গ্রেড সংখ্যাও কমবে না, আর বেতন বৈষম্য যা ছিল তাই থাকবে, কাজের কাজ কিছুই হবে না যদি আপনারা সোচ্চার না হন। এখন আধুনিক যুগ, আগের দিন নেই রে ভাই। আপনি যদি আপনার দাবি দেওয়ার কথাগুলি তুলে না ধরেন, তাহলে আমাদের এই দাবি দেওয়ার কথাগুলি সরকারের কাছে পৌঁছাবে না, আর সরকার আমাদের দাবি দেওয়ার ব্যাপারে গুরুত্ব দেবে না। তবে সরকারকে আমরা ধন্যবাদ জানাই, কারণ কোনো অতীতের অন্তর্বর্তীকালীন সরকার কর্মচারীদের এতটা সুযোগ সুবিধা কখনোই দেয় নাই।